ধৈর্য, আরবিতে সবর, ইসলামে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ও প্রশংসিত গুণ। কোরআন ও হাদিসে ধৈর্যের উপর ব্যাপক গুরুত্বারোপ করা হয়েছে এবং ধৈর্যশীলদের জন্য মহাপুরস্কারের প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। আজকে এই ভিডিওতে কোরআন ও হাদিসের আলোকে ধৈর্য সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হবে ইনশাল্লাহ। প্রথমে আমরা কোরআনের আলোকে ধৈর্য সম্পর্কে জানব। আল্লাহ তাআলা কোরআনের বিভিন্ন স্থানে ধৈর্যের কথা উল্লেখ করেছেন এবং ধৈর্যশীলদের প্রশংসা করেছেন। ১. আল্লাহর সাহায্য লাভ। আল্লাহ ধৈর্যশীলদের সাথে থাকেন এবং তাদের সাহায্য করেন। আল্লাহ বলেন, হে ঈমানদারগণ, তোমরা ধৈর্য ও নামাজের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। সূরা আল বাকারা আয়াত ১৫৩। ২. বিপদ আপদে ধৈর্য ধারণ। আল্লাহ মানুষকে বিভিন্ন পরীক্ষার মাধ্যমে যাচাই করেন এবং এ সময় ধৈর্য ধারণকারীদের জন্য সুসংবাদ দিয়েছেন। আল্লাহ বলেন, এবং আমি অবশ্যই তোমাদের পরীক্ষা করব কিছুটা ভয়, ক্ষুধা, মাল ও জানের ক্ষতি ও ফল ফসল বিনষ্টের মাধ্যমে। তবে সুসংবাদ দাও ধৈর্যশীলদেরকে। সূরা আল বাকারা আয়াত ১৫৫। ৩. অপরিমিত পুরস্কার। ধৈর্যশীলদের জন্য আল্লাহ বিনা হিসাবে পুরস্কারের ঘোষণা দিয়েছেন। আল্লাহ বলেন, নিঃসন্দেহে ধৈর্যশীলদেরকে তাদের প্রতিদান পরিপূর্ণরূপে দেওয়া হবে কোনো হিসাব ছাড়াই। সূরা আজ-জুমার আয়াত ১০। ৪. সাফল্য ও নেতৃত্বের চাবিকাঠি। ধৈর্য ও দৃঢ় বিশ্বাস আল্লাহর পক্ষ থেকে নেতৃত্ব লাভের একটি মাধ্যম। আল্লাহ বলেন, আর আমি তাদের মধ্যে থেকে নেতা মনোনীত করেছিলাম যারা আমার আদেশ অনুসারে পথ প্রদর্শন করত, যখন তারা ধৈর্য ধারণ করেছিল এবং আমার আয়াতসমূহের উপর দৃঢ় বিশ্বাস রাখত। সূরা আস-সাজদা আয়াত ২৪। এবার আমরা হাদিসের আলোকে ধৈর্য সম্পর্কে জানব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কথা ও কাজের মাধ্যমে ধৈর্যের গুরুত্ব ও ফজিলত বর্ণনা করেছেন। ১. ধৈর্য সর্বোত্তম উপহার। আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো বান্দাকেই ধৈর্যের চেয়ে উত্তম ও ব্যাপকতর কোনো দান দেওয়া হয়নি। সহিহ বুখারী। ২. বিপদের প্রথম আঘাতেই ধৈর্য। প্রকৃত ধৈর্য হল বিপদের শুরুতে স্থির থাকা। আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক মহিলার পাশ দিয়ে যাচ্ছিলেন যিনি একটি কবরের পাশে কাঁদছিলেন। তিনি তাকে বললেন, আল্লাহকে ভয় করো এবং ধৈর্য ধরো। মহিলাটি তাকে না চিনে বলল, আমার কাছ থেকে সরে যাও, কারণ আমার উপর যে বিপদ এসেছে তা তোমার উপর আসেনি। পরে যখন তাকে জানানো হল যে তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তখন তিনি নবীর দরজায় এলেন এবং বললেন, আমি আপনাকে চিনতে পারিনি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, প্রকৃত ধৈর্য তো সেটাই যা বিপদের প্রথম আঘাতেই ধারণ করা হয়।
3. মুমিনের জন্য সবকিছুই কল্যাণকর। সুহাইব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের অবস্থা কতই না চমৎকার, তার সবকিছুই কল্যাণকর। এটি মুমিন ছাড়া অন্য কারোর জন্য নয়। যদি সে সুখ ও সমৃদ্ধি লাভ করে, তবে কৃতজ্ঞতা প্রকাশ করে, যা তার জন্য কল্যাণকর। আর যদি কোনো দুঃখ কষ্টে পতিত হয়, তাহলে ধৈর্য ধারণ করে, এটাও তার জন্য কল্যাণকর। ধৈর্যের প্রকারভেদ। ইসলামী স্কলারগণ ধৈর্যকে প্রধানত তিনটি ভাগে ভাগ করেছেন। আল্লাহর আদেশ পালনে ধৈর্য, যেমন নিয়মিত পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা, রমজানে রোজা রাখা, জাকাত দেওয়া ইত্যাদি। কষ্টকর ইবাদতগুলো নিষ্ঠার সাথে পালন করা। আল্লাহর নিষেধ থেকে বিরত থাকায় ধৈর্য, যেমন হারাম উপার্জন, মিথ্যা, গীবত, চোখের গুনাহ এবং অন্যান্য পাপ কাজ থেকে নিজেকে বিরত রাখার জন্য যে মানসিক শক্তির প্রয়োজন, তা হল ধৈর্য। বিপদ আপদ ও তাকদিরের উপর ধৈর্য, যেমন অসুস্থতা, দারিদ্র্য, প্রিয়জনের মৃত্যু, ব্যবসায়িক ক্ষতি ইত্যাদি দুঃখ কষ্টে আল্লাহর উপর ভরসা রেখে শান্ত থাকা এবং কোনো প্রকার অভিযোগ বা হতাশা প্রকাশ না করা। সবশেষে বলতে পারি, ধৈর্য শুধু বিপদে স্থির থাকা নয়, বরং এটি একটি সক্রিয় গুণ যা জীবনের প্রতিটি ক্ষেত্রে প্রয়োজন। এটি আল্লাহর প্রতি গভীর বিশ্বাস, আত্মসমর্পণ এবং তার প্রতিশ্রুতির উপর আস্থার প্রতিফলন। ধৈর্য মুমিনের জন্য একটি ঢাল স্বরূপ, যা তাকে দুনিয়া ও আখিরাতের সকল প্রতিকূলতা থেকে রক্ষা করে এবং আল্লাহর নৈকট্য ও অফুরন্ত পুরস্কার লাভে সাহায্য করে। আল্লাহ আমাদের সকলকে ধৈর্যশীল হওয়ার তৌফিক দান করুন। আমিন।